বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class. তাহলে চলুন মূল ক্লাসে চলে যাই। Unit seven Professions পেশা, part five number. Part five নাম্বারে কি কি বলেছে? পুস্তক বিক্রেতা, book seller, B double O K book, S E double L E R book seller. ব্যবসায়ী, businessman, B U S I N E double S business, M A N businessman. কশাই, butcher, B U T C H E R butcher. তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটাকে দেখবেন। এবং আপনি যদি ইংরেজির ওয়ার্ড না জানেন তাহলে আপনি কোনোদিনও ইংলিশে কথা বলতে পারবেন না। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানে, তারা তো কোনো ইংরেজি জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটাকে দেখলে আপনি অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। পুস্তক বিক্রেতা, পুস্তক বিক্রেতা, বুক সেলার। তাহলে আমি লিখে দিচ্ছি book seller, B double O K book seller, S E double L E R. তাহলে ওটা বুক সেলার, তাহলে ওটা বুক সেলার অর্থাৎ পুস্তক বিক্রেতা। পরে দেখো ব্যবসায়ী, ব্যবসায়ী বিজনেসম্যান, বিজনেসম্যান। তাহলে আমি লিখে দিচ্ছি businessman, B U S I N E double S businessman, M A N businessman. তাহলে businessman, B U S I N E double S business, M A N businessman. পরেরটা দেখো কশাই, কশাই butcher, butcher, B U T C H E R butcher. তাহলে আমি লিখে দিচ্ছি butcher, B U T C H E R. তাহলে কি ওটা বুচার? তাহলে কি ওটা বুচার? তো ফ্রেন্ড, আমরা একটু পড়ে নিই। Unit seven, Professions, পেশা, Part five number. পুস্তক বিক্রেতা, বুক সেলার, ব্যবসায়ী, বিজনেসম্যান, কশাই, বুচার। ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটাকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন? অবশ্যই লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন? কমেন্ট দিবেন এবং শেয়ার দিবেন, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনি কি করবেন এবং আপনি কি করবেন, আমার ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করবেন। এবং মুস্কান খান একাডেমি, এটা আমার পেজের নাম, আপনি আমার মুস্কান খান একাডেমিতে ঢুকে কি করবেন? লাইক করবেন এবং ফলো বাটনটা চেপে রাখবেন। এবং আপনি কি করবেন? বারবার পড়বেন, বারবার পড়বেন, বারবার পড়বেন, যত পড়বেন ততই কাজ। ঠিক আছে? তাহলে আপনার মাথার মধ্যে আটকে থাকবে, তাহলে আপনাদের অনেক দিন পর্যন্ত মনে থাকবে। তাহলে আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।